This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সিসিটিভির এই ফুটেজে দেখা যাচ্ছে টুপি, পায়জামা, পাঞ্জাবি পরা এক ব্যক্তিকে সাদা পোশাকধারীরা ধরে নিয়ে যাচ্ছে। এতে সময় লেগেছে মাত্র সাত সেকেন্ড। এইভাবেই বিরোধী মতের বা সরকারের সমালোচনাকারীদের অপহরণ করে কথিত আয়নাঘরে নিয়ে বছরের পর বছর বন্দী করে রাখা হতো। কখনো কখনো হত্যা করে ঘটনাকে ভিন্নভাবে উপস্থাপন করা হতো। গুমের শিকার পরিবারগুলো আজও অপেক্ষা করে আছে এই ভেবে যে তাদের স্বজন ফিরে আসবে।
আমি আমার বাবাকে ফেরত চাই, আমি আর কিছু চাই না, আমি আমার বাবাকে ফেরত চাই। আমার একটাই দাবি, আমার বাবাকে ফিরিয়ে দিন। বাবা ছাড়া কত বেদনা সেটা আমরা জানি। আমার বাবাকে ফিরিয়ে দিন। নতুন সরকারের কাছে আমার একটাই দাবি, আমার বাবাকে ফিরিয়ে দিন। আমি আর কিচ্ছু চাই না। আমি বাবা আমি বাবা দিবস পালন করতে চাই, আমি কোন দিবস পালন করতে চাই না। আমি আমার বাবাকে ফেরত চাই। বাবার হাত ধরে স্কুলে যেতে চাই। আমার মাটা যখন কান্না করে আমার বাবাকে খোঁজে, তখন অনেক কষ্ট লাগে। আমি আমার বাবাকে ফেরত চাই। আমি আমার ভাইয়ের প্রশ্নের উত্তর দিতে চাই, সবাইকে জানাতে চাই আমার বাবার সাথে কি হয়েছে, আমার বাবা জীবিত নাকি মৃত সেটা অন্তত আমি জানতে চাই। যারা মারা যায় তাদের কবর জিয়ারত করা যায়, কিন্তু আমরা এমনই হতভাগা যে আমরা জানি না আমাদের বাবা জীবিত নাকি মৃত। আমি আমার সার্টিফিকেটে কোথাও আমার বাবা সিগনেচার দিতে পারি না, নামের আগে লেট পর্যন্ত লিখতে পারি না। আমার নতুন সরকারের কাছে একটাই দাবি, আমার বাবাকে ফিরিয়ে দিন। আমার বাবার সাথে কি হয়েছে আমি সেটা জানতে চাই।
Bangladesh এ ঠিক কখন থেকে গুম খুনের রাজনীতি শুরু হয় তার সঠিক তথ্য কোথাও নেই। Bangladesh এ গুমের ইতিহাস খুঁজতে গিয়ে দেখা যায় উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হয় সপ্তম জাতীয় সংসদ নির্বাচন। এর আগের রাতে Bangladesh হিল উইমেন্স ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক কল্পনা চাকমাকে রাঙামাটির লালাঘোনায় তার গ্রামের বাড়ি থেকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অপহরণ করে নিয়ে যায়। এত বছরেও তার খোঁজ মেলেনি। দেশের সবচেয়ে আলোচিত গুমের ঘটনা ঘটে দু হাজার বারো সালের সতেরোই এপ্রিল রাত দেড়টায় Bangladesh এর রাজধানী ঢাকা মহানগরের বনানী দুই নম্বর সড়কের সাউথ পয়েন্ট স্কুলের সামনে থেকে অপহৃত হন বিএনপির সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলী ও তার গাড়ি চালক আনসার আলী।
অভিযোগ আছে, ভারতের মণিপুর রাজ্যের টিপাইমুখ বাঁধ আন্দোলনের কারণে শেখ হাসিনার নির্দেশে বিএনপি নেতা ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। গত বারো বছরেও তার খোঁজ মেলেনি। ইলিয়াস আলীর অপহরণের সঙ্গে সরাসরি জড়িত ছিলেন তৎকালীন র্যাবের গোয়েন্দা শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল জিয়াউল আহসান। পরবর্তীতে পদোন্নতি পেয়ে তিনি মেজর জেনারেল হন। সর্বশেষ তাকে জাতীয় টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসির মহাপরিচালক করা হয়। এনটিএমসিতে যোগদানের আগে তিনি জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার পরিচালক ছিলেন। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে তাকে চাকরিচ্যুত ও গ্রেফতার করা হয়। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের গুম সংক্রান্ত তদন্ত কমিশন আওয়ামী লীগ শাসনামলে গুমের সঙ্গে ভারতীয় কিছু ব্যক্তির সম্পৃক্ততা পেয়েছে। গত চোদ্দই ডিসেম্বর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে যে প্রতিবেদন দিয়েছে কমিশন, সেখানে একাংশে বলা হয়েছে, নিখোঁজ ব্যক্তিদের মাথায় গুলি করে লাশ সিমেন্টের ব্যাগ দিয়ে বেঁধে নদীতে ডুবিয়ে দেওয়া হতো। মরদেহ ট্রেনের নিচে ফেলা, তুলে নেওয়া ব্যক্তিকে গাড়িতে চাপা দেওয়ার তথ্যও পাওয়া গেছে।
এটা একটা লোমহর্ষক প্রতিবেদন। মানুষ মানুষের প্রতি কি পরিমাণ নৃশংস হতে পারে এতে আছে তার বিবরণ, অবিশ্বাস্য বর্ণনা। সরকারের আক্রোশের শিকার হয়ে ঘটনাচক্রে যারা এখনও বেঁচে আছেন তারা আজ পর্যন্ত মুখ খুলতে সাহস করছেন না। তাদের ভয় কিছুতেই কাটছে না। তাদের ভয় হঠাৎ যদি ওই জালেমরা আবার ক্ষমতায় আসে তাহলে তাদের প্রতি এরা নৃশংসতম হবে। গত সরকারের ঘৃণ্যতম অধ্যায়ের ঐতিহাসিক দলিল হিসেবে এই প্রতিবেদন অমর হয়ে থাকবে।
গুম কমিশনের তদন্ত প্রতিবেদনে বলা হয়, কমিশন দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত গত পনেরো বছরের এক হাজার ছয়শো ছিয়াত্তরটি জোরপূর্বক গুমের অভিযোগ নথিভুক্ত করেছে। এদের মধ্যে কমিশন পর্যালোচনা করেছে সাতশো আটান্নটি অভিযোগ। অভিযোগের বিশ্লেষণে দেখা গেছে, দু হাজার ষোলো সালে সর্বোচ্চ একশো ত্রিশটি গুমের ঘটনা ঘটেছে এবং দু হাজার চব্বিশ সালে এখনও পর্যন্ত একুশটি অভিযোগ জমা পড়েছে।
আমি আমার ছেলেকে বলি, বাবা তুমি যেটা জানো, তোমার মধ্যে যা আছে সত্যি কথা বলবা। আমাকে বলে, শুয়োরের বাচ্চা, তোকে ওই কথা বলতে নিয়ে আসলাম বলে পিস্তল দেখাইয়া আমাদেরকে থানার থেকে বের করে দেওয়া হলো। চার দিনের দিন খাবার নিয়ে গেলি বলে সে এখানে নাই, ওপরে মহল নিয়ে গেছে। আমি অনেক রাজনৈতিক নেতাদের দাঁড়ে দাঁড়ে পায়ে ধরে কেঁদেছি, আমি কোনো উপকার পাইনি। আমার ছেলে কোনো দল করতো না। আমার ছেলের একটাই অপরাধ, সে অসহায় দুঃখী মানুষের সেবা করত। সে আমাকে বলতো, আব্বা জানেন আল্লাহ আমাকে ডাক্তার করেছে কেন? অসহায় দুঃখী মানুষের সেবা করার জন্য। তাই আল্লাহ পাক আমার কাছে পাঠায়, আমি তাই তাদের সেবা করি।
সাধারণত র্যাব ও ডিজিএফআই এর বিভিন্ন স্থাপনায় এসব নির্যাতনের সব বন্দোবস্ত ছিল বলে প্রতিবেদনে জানানো হয়। বিশেষ করে সেনাবাহিনীর পরিচালিত বন্দিশালাগুলোয় নির্যাতনের জন্য বিশেষ যন্ত্রপাতি ব্যবহৃত হতো, যার মধ্যে ছিল সাউন্ডপ্রুফ কক্ষ এবং শারীরিক ও মানসিক নির্যাতনের জন্য ডিজাইন করা বিভিন্ন যন্ত্র।
কমিশন দুটি নির্যাতনের উদাহরণ দিয়েছে। দু হাজার দশ সালে ঢাকার ধানমন্ডি থেকে র্যাব এক যুবককে অপহরণ করে কোনো অ্যানেস্থেশিয়া ছাড়া ঠোঁট সেলাই করে দেয়। আরেক ভুক্তভোগীর উপর নানা শারীরিক নির্যাতন চালানো হয়, বিশেষ করে তার কানে ও যৌনাঙ্গে বৈদ্যুতিক শক দেওয়া হয়। গুমের শিকারদের বেশিরভাগ সময় হয় মেরে ফেলা হতো, না হলে অপরাধী হিসেবে বিচার ব্যবস্থায় সোপর্দ করা হতো। গুমের শিকার বেশিরভাগই রাজনৈতিক প্রতিহিংসার শিকার। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে ভিন্ন মতের মানুষকে তুলে নিয়ে অজ্ঞাত স্থানে আটক করে রাখা হতো, যা আয়নাঘর নামে পরিচিত। দীর্ঘদিন অজ্ঞাত স্থানে রাখার পর যারা ফিরে এসেছিলেন তারাও টু শব্দটি করেননি, মুখে ছিপিয়ে এঁটে রাখতে বাধ্য হয়েছিলেন। তবে গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর বদলে যায় প্রেক্ষাপট। গুমের পর আয়নাঘর থেকে ফিরে আসা ব্যক্তিরা তাদের নৃশংস নির্যাতনের কথা তুলে ধরেন। কমিশনের তদন্ত প্রতিবেদনে বলা হয়, গুম শুধু Bangladesh এর অভ্যন্তরীণ বিষয় নয়, বরং আন্তর্জাতিক চক্রান্তের অংশ। সুখরঞ্জন বালি ও বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে গুমের পর ভারতে স্থানান্তরের ঘটনা উদাহরণ হিসেবে বলা হয়েছে। সুখরঞ্জন বালিকে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে অপহরণের পর ভারতীয় কারাগারে পাওয়া যায়। যুদ্ধাপরাধে মৃত্যুদণ্ডে দণ্ডিত বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের কমিশনকে জানিয়েছেন, তাকে যে গোপন বন্দিশালায় রাখা হয়েছিল সেই সেলের বাইরে কাউকে হিন্দিতে বলতে শুনেছেন। তাকে দু হাজার ষোলো সালের চৌঠা আগস্ট ঢাকা চিফ মেট্রোপলিটন আদালত এলাকা থেকে অপহরণ করে ডিবি পুলিশ। এরপর দু হাজার সতেরো সালের দোসরা মার্চ ভোরে ধানমন্ডির বাড়ির সামনে চোখ বেঁধে তাকে ফেলে যায়। হুম্মাম বলেছেন, তার পরিবার আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের সঙ্গে দফা রফা করার পর তাকে মুক্তি দেওয়া হয়।
আমার পরিবার যেভাবে করে মানে হাত পা ধরে নিজের ডিগনিটি সব কিছু ভুলে গিয়ে যে হাত পা ধরে ভিক্ষা করে আমার জীবন চেয়েছে এই স্বৈরাচারী সরকারের কাছে, ওটাতেই হয়তো বোধহয় একটু কাজে দিয়েছে যে অলরেডি তো বাবাকে তো মেরেই ফেলেছে, ঠিক আছে ছেলেকে ছেড়ে দিলাম।
কমিশনের তদন্ত প্রতিবেদনে আরও বলা হয়েছে, র্যাবের গোয়েন্দা শাখার যারা অভিযানে সক্রিয় ছিল তারা জানিয়েছে, ভারত ও Bangladesh এর নিরাপত্তা বাহিনী বন্দি বিনিময় করত। Bangladesh এর গুমের ঘটনা যে আন্তর্জাতিক ও সুসংগঠিত চক্রের অংশ, এসব ঘটনা তারই বহিঃপ্রকাশ। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে দু হাজার পনেরো সালে রাজধানীর উত্তরা থেকে তুলে নেওয়ার পর ভারতে পাওয়া এর উদাহরণ। তার অভিজ্ঞতা থেকে জানা গেছে, তাকে যে নির্জন স্থানে রাখা হয়েছিল সেখানে টাস্কফোর্স অফ ইন্টারোগেশন লেখা কম্বল ছিল। সেই সময় র্যাব সদর দপ্তরের তত্ত্বাবধানে টিএফআই পরিচালিত হতো। প্রতিবেদনে বলা হয়, তদন্ত কমিশন পরিদর্শনে নিশ্চিত হয়েছে র্যাবের গোয়েন্দা শাখা এখন টিএফআই প্রবেশ নিয়ন্ত্রণ করে। তবে বন্দিশালার ভেতরের অবকাঠামোগত পরিবর্তন আনা হয়েছে কিছুদিন আগে। সালাউদ্দিন আহমেদ কমিশনকে জানিয়েছেন, তাকে ভারতীয় কর্মকর্তাদের কাছে তুলে দেওয়া হয়েছিল। যে সন্দেহভাজন বাংলাদেশি কর্মকর্তা সেখানে ছিলেন তিনি পরিচয় লুকাতে জমটুপি পরা ছিলেন, যা দুই দেশের সরকারের উচ্চ পর্যায়ের এবং নিরাপত্তা বাহিনীর যোগাযোগকে নির্দেশ করে।
প্রতিবেদনে আরও বলা হয়, একজন সৈনিক তদন্ত কমিশনকে জানিয়েছেন, বন্দি বিনিময়ের সময়ে দু হাজার এগারো সালে দুই দফা তিনি তামাবিল সীমান্তে ছিলেন। দুই দফায় তিনজন বন্দীকে আনা হয়। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সাদা পোশাকধারী সদস্যরা সেখানে ছিলেন। দুজন বন্দীকে রাস্তার পাশে হত্যা করা হয়। জীবিত আরেক বন্দীকে র্যাবের আরেকটি দলের কাছে তুলে দেওয়া হয়। র্যাবও দুজন বন্দীকে একই প্রক্রিয়ায় ভারতীয়দের কাছে তুলে দিয়েছিল। Syed Shakib, B N A news twenty four.